আচ্ছা, তুমি আশেক জ্বীন, ওরে ভালোবাসো, ঠিক আছে। এই যে বুড়ি মার্ডারে নিয়ে আসছে, এরা সেই গোবিন্দগঞ্জ গাইবান্ধা থেকে আসছে। আমি তোমার একটা কথা বলি, এখন তুমি বিয়ে করবা না সবাই বিয়ে করবো?
না, আমি বিয়ে করবো, আমি ওর সাথে থাকি আর ওর সবাই ওরে খালি পাহারা দেয়।
ও মানে বডিগার্ড হিসেবে সবাই এরা পাহারা দেয়, আর তুমি
হ্যাঁ, ওর মাথার সমস্যা নাই, ওর হচ্ছে কিচ্ছু নাই। আমি হচ্ছে ওর মাথায় চাপ দিয়ে ধরি, আমি ওরে দিয়ে খারাপ ব্যবহার করাই, সবার সাথেই খারাপ ব্যবহার করাই,
স্বামী
ওর
যাতে ওর সাথে মন ঠিক না থাকে। মাঝে মাঝে আমি আবার নিয়ে যেতে চাই, কিন্তু ও যায় না। ও ওর স্বামীরে খুব ভালোবাসে। ওই ছেলেরে কেন ভালোবাসবো? ও আমার সাথে থাকবো আমি। না, ও আমার, আমি অনেক আগে থেকে ওরে নিছি, অনেক আগে থেকে নিজের করে নিছি, কেউ পাবো না ওরে আমি, না কেউ পাবো না।
ওর ওরে ওরে বা পাবে না। ও
আমি প্রতিদিন আসি, প্রতিদিন ওর মার সাথে ঘুমাই। আমি হচ্ছে ওর মায়ের চেহারা বদলে দেই, যার জন্য ও ভয় করে
আপনার কথা। ও
আমার দেখে ভয় করে
রাতের বেলা খালি
ও
শাশুড়ি
বলে কে কে তুমি কে, কিন্তু ওটা আমি ওরে বুঝতে দেই না।
আমার বলে তুমি কে?
ওর স্বামী যখন আসছিল তখনও আমি হচ্ছে ওর সাথে ওরকম করছিলাম। একদিন ওরে ভয় দেখানোর জন্য আমি একদিন জায়গা পাইছিলাম, কিন্তু ও যাওরা, ও কয় কি শোনো না শোনো না, ও কয় কি, ও কয় যে তুই, আমি ওরে কইছিলাম যে তুমি ওর থেকে চলে যাও, তুমি ওর থেকে চলে যাও, তোমার আর কিচ্ছু লাগবে না, ওর খাওয়া দাওয়া ওর যা লাগে সব আমি দিব, তুমি ওরে ছাড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওর স্বামী কয় কি, শয়তানের বাচ্চা তো। ওর স্বামী কয় না, আমি ওরে ভালোবাসে বিয়ে করছি, আমি কেন যাবো, আমি যাবো না, তোমার যদি কোনো চাওয়া পাওয়া থাকে তুমি কও, তোমার কি লাগবো?
হ্যাঁ,
বিলকির মা।
ওর স্বামীরে আমি বলছিলাম যে তোমার কি কিছু লাগবে, লাগলে বলো। ওর স্বামী কয় কি শয়তান তো, কয় কি কিচ্ছু লাগবো না।
স্বামী বলে শয়তান, স্বামী শয়তান, হে বাবা।
ওর স্বামী যদি কইতো একবার যে হ্যাঁ লাগবো, তাহলে আমি ওরে ওগুলো সব দিয়ে ওরে নিয়ে যাইতাম।
হ্যাঁ, আপনি কষ্ট হলে বসতে পারেন,
কিন্তু আমি তো কোনো দিন যাবো না। কেন যাবো না,
আমি অপারেশন
পাবেন না, যান আপনি চান।
কেন যাবো না জানেন? কেন যাবো না? কারণ হচ্ছে ওরে তো আমি অনেক ভালোবাসি, আর ওর মা তো অনেক জায়গায় গেছে, দুনিয়া পাতা পাতা করে ফেলছে।
অনেক কবিরাজের কাছে,
ওরে পাল্লা দিলে যে ওজন হবো ও ওজনের টাকা খরচ করছে, কিন্তু কোথাও ভালো হয় নাই। খালি 2 দিন 4 দিন 1 মাস 40 দিন তো আবার আমি চলে আসি ওর কাছে। ও যখন আমারে মনে করে দুনিয়াদারি থেকে আমি আবার ওর কাছে চলে আসি। ও তো মনে করে না, কিন্তু ও বুঝে আমি যখন আসি তখন ও কি করে, ও হচ্ছে খালি এরকম এরকম করে আর খালি বলে যে আমি বুঝছি, আমি বুঝছি তুমি আসছো।
মানে এত ভালোবাসা।
ওর মারা তো বিশ্বাস করে নাই স্যার, তোরা তো বিশ্বাসই করিস না। আমি হচ্ছে এর কথা কই দেখে ওরা বিশ্বাসই করে না, কয় কি ওর মাথার সমস্যা, ওর এ হইছে, ও এমনি করে। ওর বোন তো বিশ্ব খারাপ, বড় বোন খালি কয় কি ওই এমনি ভাক্কা করে ভাক্কা করে। ও যখন আমাদের রাগায় দেয় তখন আমি ওরে যা ভয় দেয়। আজকে সকালেই তো ভয় দেখাই আসছি।
তাই নাকি?
ওরা আমারে চলে গেছে কি, ওরা আমারে গেছে এই হুজুরের কাছে আসবার আগে কইছে নাকি, কালকেও কয় কি না না যাবো না। আমি তো ওর মাথাটা ঘুরে গেছে। আমি কি কইছি, আমি কইছি যে যাইও না যাইও না, গাড়ি নাই, টিকিট নাই, লাস্টে সিট, আম্মুর অপারেশন, যাওয়া লাগবো না, এগুলা আমি বাধা দিছি।
তুমি
আমি তো কইছি এগুলা।
চিন্তা করছেন
তারপর ওর মা কয় কি না, ও একবার যখন নিয়ত করছি তখন ওই হুজুরের কাছে যাবো, যা হবো হবো, যা কপালে আছে তাই হবো। পরে ওর বোন কি কয়, থাক যাওয়ার দরকার নাই তো, ওই জায়গায় যাইও না। পরে আমি তো এগুলা কইছি যে যাওয়ার দরকার নেই, কিন্তু আর শাশুড়ি খুব খারাপ, ওর শাশুড়ির মতো খারাপ আর কেউ নাই।
সুন্দর।
আমি ওরে ভালোবাসি, আর শাশুড়ি ওরে কষ্ট দেয়। ওর শাশুড়ি এখনো কয় কি ওই মেয়েটা ছাড়া দাও, আমার ছেলেটা আর এক জায়গায় বিয়ে করামু, আর এক জায়গায় বিয়ে করামু, কিন্তু এই মেয়ে ওই ছেলেটা খুব ভালোবাসে, যার জন্য আমি আরে পাই না, ও আমার কাছে আসে না। ওর স্বামী ওরে খুব ভালোবাসে, ও ওরে খুব ভালোবাসে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাও
ওর শাশুড়ি কি করছে শোনো না, ওর শাশুড়ি হচ্ছে তরকারির মধ্যে দিয়ে খাওয়াইছে, পানি দিছে।
কষ্টের কথা কই আমার নাই, আমি কইতেছি।
ওর শাশুড়ি এত ক্ষতি করছে মেয়েটা, তারপরে মেয়েটা একটা কথা কয় না।
ঢুকতে চাইলে ঢুকুক, ঢুকতে চাইলে ঢুকুক।
ওর শাশুড়ি খুবই করছে।
ঢুকতে চাইলে ঢুকতে দেন।
আমি তো ওর কাছ থেকে কখনোই বেরোতে পারি না। এই যে তুই ডাকছিস বলেই তো ওর শরীরে ভর করছি, নাইলে কখনোই আমারে কেউ ডাকতে পারে না।
ও
খালি আমি যখন ওর কাছে আসি,
হ্যাঁ
আসেন আসেন রুগী।
কেউ যদি ওর নাম কয়, অন্য কারোর নাম কয়, জানতে চাই, তখনই আমি খালি দুই চারটে কথা কই।
হ্যাঁ,
ওর সাথে তো ভালো একটা আছে রে, তুই দেখ না, ওর সাথে ভালো আছে।
তাই নাকি? ওর নাম কি?
ওর নাম আমি বলবো, ওর স্বামীরাই তো বলছিলাম।
হ্যাঁ বলো, কি নাম ওর? ভালোটার নাম কি?
ওর ভালোটার নাম হচ্ছে ইয়াসিন।
হ্যাঁ,
সে অনেক বড় আল্লাহর ওলি, সেই তো ওরে প্রোটেক্ট করে।
হ্যাঁ আটকে দেন।
সেই আমার মানে ওজন থাকে না তো ওরে আমি জাদু মন্ত্র করে ওরা আটকায় থুইয়া তখন ওর কাছে আইসা থাকি।
ও হ্যাঁ,
তারপর আবার কি করি, ওজন চলে যায়, তখন আবার ওটা ভালো, খুব ভালো। ওরে সবসময় নামাজ কালাম পড়তে কয়, ওরে কোরআন শরীফ পড়বার কয়, ওরে নামাজ পর্দার মধ্যে থাকতে কয়, কিন্তু আমি ওরে থাকতে দেই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় কই কি জামা পরো, এগুলা পরো না, ওগুলা পরো না, আমার কথা মতো চলে। এখন ওর মাথাটা এমন করে দিছে আমি যা বলমু তাই হয়। এখনো তো ওর শাশুড়ি যেই দিনকা ফকিরের বাড়িতে গেছে, যায় কয় কি বিচ্ছেদের কাজ করে। আমি আমি আশিক জ্বীন, আমি ওরে কি করছি জানোস? আমি ওর শ্বশুর বাড়ি থেকে তাবিজ তুলে নিয়ে এসে ওর স্বামীরে দিছি। ওর স্বামীরে আমার বিশ্বাস না হলে ফোন দিয়া কর স্বামীরে, ফোন দিয়া কর ওর স্বামীরে।
সত্যি সত্য না? না সত্য।
আমি রাত 3টা বাজে কইছি যে তোর মা জোড়া কবরের মধ্যে ওর তাবিজ কইরা তুইছে, তুই যা যাইয়া দেখবি। পরে কলের পরে জায়গায় যাইয়া দেখে যে গাছের তলে এইরকম হইতেছে ইয়া মাটি। পরে আমি কইছি ওর চুল ওর সব কিছু নিছে। আমি তোর স্বামীরে বুঝে, ওর স্বামী খালি কয় কি বাক্কা করে বাক্কা করে, বুঝে না, খালি মার বিরুদ্ধে কয়, মারই করে এরকম করে। ওর জানো ওর স্বামীর একদিন ওর মা যে তাবিজ করতে বিচ্ছেদের, ওর স্বামীর মাথা একদম চাপ দিয়া ধরছিল। পরে আমি ওই রাতে, আমি তো নই, ওই যে ভালোটা ও আইসা ওর পুরো মাথা এই পার ওপার থেকে প্রায় 1 ঘন্টার উপরে কোরআন শরীফ পড়ছে, জোরে জোরে পইরা মাথায় ফু দিয়া দিছে।
হ্যাঁ,
ফু দিয়া দেওয়ার পরে ওর ভালো হয়ে গেছে। এক ফকিরের বাড়িতে গেছিল, ওদের বাড়িতে ওই ফকির কয় কি যে ভাগ দেওয়া লাগবো, ওই তোর বউরে আমার কাছে নিয়ে আসিস, তাহলে ওই দেশে ভাগ দেওয়া লাগবো। মানে ওই যে ওই ভালোটারে আর এই যে অনেক কিছু যে দিতে চায়, অনেক কিছু যে করে, কিন্তু মেয়েটাও অনেক ভালো, মেয়েটা না কখনো লোভ করে না। আমি ওরে কত কি দিছি, আমি ও নেই না, আমি অনেকভাবে ওরে পরীক্ষা করছি কিন্তু ও কোনো কিচ্ছু নেয় না।
আপনার কথা শেষ হয়েছে?
ও অনেক কিছুই করে জানোস, কিন্তু এই মেয়েটারে দেখবার পারে না।
শোনেন, শোনেন।
ওর স্বামীও তো ওর মায়ের কথা শুনে শুনে মাঝে মাঝে কয় কি আরে দরকার নাই, এই জন্য তো ওকে মিল নাই। এই মেয়ে যদি কয় যে ভালো আছো, তার স্বামী আরো কুত্তার মতো করে খাও খাও করে ওঠে, আর ভালো কথা ওর সহ্য হয় না।